নমস্কার বন্ধুরা, চলে আসলাম সকাল সকাল। আজকে করবো চিকেন। তো করবো পুরো কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখন মশলাটা কষানো বসিয়েও দিয়েছি। এইবার মাংসটা মেখে রেখেছি দই দিয়ে, আর সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে এটা অনেকক্ষণ আগেই মেখে রেখেছি। এবার আমি এটা এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পুরো ভিডিও দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো এবার দেখাচ্ছি তোমাদের। অনেক দিন বড় ভিডিও করতে পারছি না, মানে বিভিন্ন রকম সমস্যা থাকে, তার জন্যে হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম চলো আজকে যখন করছি একটা নতুন কিছু, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, দেখো কাঁচা লঙ্কা। আর আমি এখন এই যে মাখা আছে মাংসটা, এটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষবো। মাংস যত কষানো হবে তত সেটা ভালো হবে। আর মাংসটা আমি মেখে রেখেছিলাম টক দই দিয়ে আর সামান্য সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেল দিয়ে হবে। একটু বাড়িয়ে দিই। সকালে প্রচণ্ড কাজের তাড়া থাকে, তো তার জন্য। আর আমার রান্না তো প্রায় সকালের দিকেই হয়, বেলাতে খুবই কম হয়, যার জন্য আমি বড় ভিডিও করতে পারছি না ঠিক মতন। চিকেনটা একদম দেখো এই কেটে নিয়ে আসলাম, দাঁড়িয়ে থেকে কেটে দিল। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সম্পূর্ণটাই কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে চিকেন রান্না করে খাবে, খুব ভালো হয়। হ্যাঁ, তবে আমি এখানে একটু চিকেন মশলা অ্যাড করে দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর যদি তেলের প্রয়োজন হয় এই সময় একটু তেল ব্যবহার করলে ভালো আর কি, পরে দিলে একটা গন্ধ হবে। তা আমি এখানে আর একটু সামান্য তেল অ্যাড করে দিলাম। খুব ভালো করে কষতে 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 যখন মশলাটা সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে যাবে, তারপরে সামান্য একটু জল অ্যাড করে দেবো। যে কোনো মাংসই, খাসির মাংস বলো আর মুরগির মাংস বলো, সেটা কষানোর উপরেই এটা রান্নাটা সম্পূর্ণ ভালো হয়।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর গন্ধটা তোমরা শুনতে পাচ্ছ না, যাই হোক গন্ধটা তোমরা শুনতে পাচ্ছ না, তো আমিই পাচ্ছি। আর এই ক্ষেত্রে একটুখানি এটা হচ্ছে, এই চিকেনটা হচ্ছে, এর মধ্যে একটু ধনে পাতা দিলেও ভালো হতো, কিন্তু আমার কাছে এখন ধনে পাতা নেই। এটা হচ্ছে দক্ষিণের দিকে একটা মানে সাউথ চিকেন। এটা আমার এক জানাশোনা একজন ছিল আমাদের এখানে, তো ও এইভাবে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর দই দিয়ে এই চিকেনটা রান্না করতো। তো এর নাম হচ্ছে সাউথ চিকেন, মানে দক্ষিণের চিকেন। ওরা এইভাবেই চিকেন রান্না করে, বললো খুব ভালো হয়। তা আমি এর আগেও করেছিলাম, আমার এই চ্যানেলে এই ভিডিও আর একটা আছে আগে। তো এখন দেখো এটা কিছুক্ষণ আমি কষতে দেবো। আমার চিকেনটা হয়ে গেছে, এবার চিকেনটা আমি নামিয়ে নেবো। দেখেছো কত সুন্দর কালার এসে, দেখো পুরো খাসির মাংসের মতন দেখো গ্রেভিটা দেখো। ব্যাস, এবার আমি এটা নামিয়ে নেব। একদম রাস্তার পাশে ঘর তো, যত সবজিওয়ালা ফেরিওয়ালারা যায় সেই আওয়াজগুলো সব আসে। তো যাই হোক, এই দেখো এবার এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে খাবার সার্ভ করে দেবো। আমি আজকে আরেকটা জিনিস তৈরি করেছি, সেটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। দেখো এখানে চিংড়ি দিয়েছি, এগ দিয়েছি আর চিকেন কুচি দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু আদা দিয়েছি, আর দিয়েছি নুন, আর দিয়েছি সামান্য চিনি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার মিক্স ফ্রাইড রাইস। আর এখানে আছে দক্ষিণের চিকেন, মানে সাউথ চিকেন। ব্যাস, এবার আমি খাবারটা বেড়ে ফেলি। যখন হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গোলমরিচ আছে তো। ব্যাস, এবার দেবো চিকেনটা, লেগ আছে, লেগ পিসটা দিয়ে দিই, একটু নাড়িয়ে দিলাম, আর এই পিসটা দিয়ে দিই। ব্যাস, আর একটু গ্রেভি দিয়ে দিই, হয়ে গেল।
এই দেখো, এবার খাবারটা সার্ভ করে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই খুব ভালো থেকো। আর সবাই প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করো আমার রান্নাটা তোমাদের কীরকম লাগলো। আর বাড়িতে এইভাবে সাউথ চিকেন আর তার সাথে মিক্স ফ্রাইড রাইস যদি হয়, একদম জমে যাবে দুপুর। নমস্কার, টাটা।